এগুলা ভাইয়া এই জায়গায় বললে কাজ হইব না, এগুলা আমাদের বললে কাজ হইব।
না না, আমি নিয়মটা শুনতে চাই, কি বলবা
নিয়ম নিয়ম আমাদের থেকে শুনবেন কেন? নিয়মের জায়গা আছে, এই জায়গাতে শুনবেন, আমার দ্বারা শুনলে কাম হইব?
তুমি?
পরবর্তীতে টাকা দিতে নারাজ হওয়ায় তিনি আমাকে হুমকি দিয়ে যান, বলেন নিচে গেলে দেখে নেবে।
বলছি
আপনি বুঝাইতে পারেন নাই, আপনি আমারটা বুঝেন নাই, আপনারটা আপনি বুঝান, বুঝান লাগবো না।
আর তুমি বলো, আমি বুঝি না, তুমি বলো কি বলতে
আপনি যেটা করতেছেন ওটা ভালো হয় না।
মানে ফ্রি লাগে।
এগুলা ভাইয়া এই জায়গায় বললে কাজ হইব না, এগুলা আমাদের বললে কাজ হইব।
না না, আমি নিয়মটা শুনতে চাই, কি বলবা
নিয়ম নিয়ম আমাদের থেকে শুনবেন কেন? নিয়মের জায়গা আছে, এই জায়গাতে শুনবেন, আমার দ্বারা শুনলে কাম হইব?
তুমি? জানি কি বলছিলে সেটা বলো, তুমি কি বলছিলা?
আপনি ভাই কি কি বলতে চাইতেছেন এটা কর।
মানে তুমি যেটা বলছিলে আবার বলো, কি কি নিলে টাকা লাগবে?
এগুলা করলে মনে করেন কি আপনার হয়ে যাইব?
আমার কথাটা কি বুঝাইতে পারছি তোমাকে? বলছি
আপনি বুঝাইতে পারেন নাই, আপনি আমারটা বুঝেন নাই, আপনারটা আপনি বুঝান, বুঝান লাগবো না।
আর তুমি বলো, আমি বুঝি না, তুমি বলো কি বলতে
আপনি যেটা করতেছেন ওটা ভালো হয় না।
মানে ফ্রিজ এবং পিসি, সরি পিসি নিলে কম্পিউটার যদি নেয় টাকা দিতে হবে এক্সট্রা
এটা এক্সট্রা না, এটা একটা ঘাট ইজারার, ইজারার মনে করেন এইসব মালামালের উপরেই ঘাট ইজারা হয়।
কি? অর্থাৎ নিজের কম্পিউটার নিলে কিসের?
আমি কাজ করি,
তোমার পরিচয় কি?
আমি পরিচয় ঘাটের লোক,
কার্ডের কার্ড দেখাও তো তুমি।
ঘাট দেখামো। আপনি তো যা করতেছেন এটা তো ঠিক না,
আমি তো ঠিক কেন করি না, আমি যেটা করতেছি।
আপনি ঠিকই করতেছেন না। আপনি রিপোর্টার ঠিক আছে, রিপোর্টার হয়ে তো আমার দ্বারা এত কিছু জিজ্ঞাসা করার অনুমতি আপনার নাই।
হ্যাঁ, তাহলে তুমি টাকা নিবা, আমি তোমাকে জিজ্ঞেস করবো না?
না না, আমি বুঝি না, আপনারা আমার বুঝাইতেছে।
না, তুমি যদি টাকা নাও আমি আমি তোমাকে জিজ্ঞেস করবো না তুমি কেন টাকা নাও? তুমি আমাকে বলো।
এগুলা কইরা মনে করেন কিছুই করতে পারবেন না,
আচ্ছা তুমি আমাকে বলো, তুমি টাকা নিবা, আমি তোমাকে জিজ্ঞেস করবো না?
পারলে তো নিচে নামবেন, আবার আপনার লাগে কি কথা বলবেন?
চাঁদাবাজি ও যাত্রী হয়রানির কারণে গতকালকে সেনাবাহিনীর হাতে চারজন আটক হয়েছে। মূল ঘটনা আমার সাথে ঘটেছে। আমি সাংবাদিক তকি খান। গত মঙ্গলবার তিরিশ তারিখ ভোলা থেকে ঢাকার উদ্দেশ্যে দোয়েল পাখি চোদ্দতে করে আমি যখন আসছিলাম, ঢাকা পৌঁছানোর পর আমার কেবিনের সামনে একটি ছেলে এসে আমার কাছে দুইশো টাকা দাবি করে এবং জানতে চাইলে তিনি বলে আমার সাথে ছোট পিছি আছে, এই পিছির দুইশো টাকা তাকে দিতে হবে। পরবর্তীতে টাকা দিতে নারাজ হওয়ায় তিনি আমাকে হুমকি দিয়ে যান, বলেন নিচে গেলে দেখে নেবে। এই ভিডিও আমি জার্নালিস্ট তকি পেজে সোশ্যাল মিডিয়াতে আপলোড করি। তাৎক্ষণিক এই ভিডিও ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। তখন সেনাবাহিনীর নজরে আসলে তারা গতকালকেই আসলে সদরঘাট থেকে চারজনকে গ্রেপ্তার করে। ইতিমধ্যে তাদেরকে সূত্রাপুর থানায় হস্তান্তর করা হয়েছে। আমি ভোলাবাসীর উদ্দেশ্যে বলতে চাই, এই যে ভোলার বিশ লক্ষ মানুষ প্রতিদিন ঢাকায় যাতায়াতের মাধ্যমে তাদেরকে হয়রানি করা হয়, প্রতিদিন তাদেরকে চাঁদা দিতে হচ্ছে, বিভিন্ন ছোটখাটো কোনো মাল বহন করলে তাদেরকে চাঁদা দিতে হচ্ছে। এই হয়রানির বিরুদ্ধে আমি প্রতিবাদ করতে চাই, আন্দোলন করতে চাই এবং সেই সাথে পুরো ভোলাবাসী তথা বাংলাদেশের নৌপথের ভোগান্তি যত মানুষ আছে তাদেরকেও আমি পাশে চাই।